গুড মর্নিং বন্ধুরা, তো আমার নতুন ভিডিওতে তোমার সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে সোমবার, তো এখন বাজে সকাল ছয়টা। তো আমি সকাল সকাল উঠে রান্না বসিয়েছি, কারণ তাতাই সাতটা সাড়ে সাতটার দিকে উঠে যায়। তো এরা এর আগে যতটুকু পারি ততটুকু আমি মানে কিছু রান্না বান্না বা বাসন থাকে সেগুলি ধুয়ে রাখার চেষ্টা করি আর কি। আর এদিকে তাতাইকে টিফিন খাওয়াচ্ছি, তাতাই এখন উঠে গেছে। তো এর আগে আমি ও উঠানোর আগে তোমার ভাত আর ডাল সেগুলোকে রান্না করে রেখেছিলাম। তো আর এদিকে দেখো এখন রান্না প্রায় কমপ্লিটের পথে, তাতাই টিফিন টিফিন করে নিচে দিয়ে আসলাম। তারপরে এর মধ্যে আমি এদিকে রান্না করে ফেলেছি, জাস্ট তরকারি করেছি আর কি, মাংস করেছি। আর করবো আর যে তাতাইয়ের জন্য শিং মাছের ঝোল করব, আর ডাল ভাত তো আগেই করে রেখেছিলাম। তো এদিকে আমি তাতাইয়ের জন্য শিং মাছের ঝোল করছি আর কি, তোমার আলু তারপরে লচ্ছই তারপরে গাজর দিয়ে সব কিছু দিয়ে মশলা একদম কম দিয়ে জাস্ট হলুদ লবণ আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। একটু ঝোলটাকে একদম ভালো করে সিদ্ধ করে সেই ঝোলটাকে দিয়ে ভাত খাওয়াবো আর কি। ও মানে খেতে চায় না মাছের এই ঝোলটা, মানে টেস্টি লাগে না তো তার জন্য খেতে চায় না আর কি। ও টেস্টটা এখন বোঝে। তো এদিকে আমি চান টান করে এসেছি। তো এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। আজকে একটু দেরি হয়েছে কারণ চান টান করে একটু মহাবীরের পূজা দিয়েছি, তার জন্য একটু দেরি হয়ে গেছে তাতাইকে স্নান করাতে আর কি। এমনি প্রত্যেকদিন বারোটার মধ্যে স্নান করে এসে, তো আজকে এখন তো স্নান করাবো, তারপর খাওয়া দাওয়া করাবো আর কি। তো এই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো কি কি করি আজকে সারাটা দিন। তো আমার সারাটা দিন তো এভাবেই যায়, ছোট বাচ্চা থাকলে সব মায়েদের এরকমভাবেই যায়, সময় কিভাবে যে চলে যায়, একের পর একটার পর একটা, এই তাদেরকে খাওয়াও স্নান করাও, এই চলতে থাকে আর কি। তো আর এদিকে দেখো তাতাই আজকে বাথটাবে স্নান করবে, আজকে না প্রায় এক সপ্তাহের মতন হয়ে গেছে এটা। তো এটা তোমার অন্নপ্রাশনে পেয়েছিল তাতাই, তো এখন তো গরম তার জন্য স্নান করাচ্ছি। তো চলো দেখতে থাকো।
শিবম স্নান করছে, তুমি স্নান করেছ? ও মা, গরম জল।
এই শোনা, দেখা উপরে যাও তো, উপরে পাখি পাখি।
ঝপ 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 করো করো করো। সেটা কি করছে?
দেখি তাকাও, দেখি না।
হ্যাঁ চলো চলো। এই যে দেখো আমরা বিকেলবেলা ছাদের মধ্যে হাঁটাহাঁটি করছি। কি কি ফুল নেবে? ফুল। তো এখন আমরা আসলাম ছাদে বিকেলবেলা। তো দুপুরে খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তা ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করতে করতে প্রায় প্রত্যেক দিনই সাড়ে তিনটা কিংবা চারটা আমাদের বেজে যায় খাওয়া দাওয়া শেষ করতে। অনেক সময় আবার তাতে নিয়ে আমার খেতে লাগে। আবার আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, তো তারপর খাওয়া দাওয়া করলাম আর কি। তো খাওয়া দাওয়া শেষে তো বিকালেও প্রত্যেক দিনই ছাদে আসে। যা গরম পড়েছে আর ঘরের মধ্যে থাকাই যায় না, যা গরম। ছাদে আসলে তো কিছুটা বাতাস, শহরে তো যাওয়া হয় আর কি, বাতাসই নাই, বাতাসই নাই, এত গরম, এত গরম। ছোট্ট বাচ্চাদের তো কি একটা অসুবিধা হচ্ছে। তো তার জন্য বিকেলে একটু ছাদে আসলাম। তো দুদিন ধরে তারপরে একটু বৃষ্টি হন, একটু তাপমাত্রাটা একটু কমছে। তো ছাদে ভীষণ ভালোই লাগে। হুম, পাখি দেখে ও ভীষণ, তাতে আছে না, ভীষণ খুব পাখি ভালোবাসে, খুব পাখি ভালোবাসে। মানে ওকে পাখি মানে দেখিয়ে দিয়ে মানে ও খেতে লাগে, তার জন্য মানে ও দেখতে দেখতে ওই বইটা যে এনেছি বইটার মধ্যে পাখি খুব চিনে ফেলেছে। পাখি মানে সব অ্যানিমেলস সব ওকে চিনে আর কি।
ও জোজোলুজে নিয়ে পড়তে লাগবে আর কি। তো ও খুব পাখি ভালোবাসে, তো এখানে ছাদে এসে অনেকগুলি পাখি দেখে, ওগুলি দেখে আর কি খুব মজা পায় এই আর কি। বিকেলের ভিউটা কত ভালো লাগছে তাই না? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
শুনো, ব্যথা পাবি। কি কি এখানে কি কি দেখা যাচ্ছে? পাখি, পাখিটা কই? ওই দেখো পাখিটাকে দেখা যাচ্ছে। কোথায় কোথায় পাখিটা? ওইখানে বসে আছে না, এখানে বসে আছে। হ্যাঁ, স্বাদ নেই বলো তো? টেস্টি লাগেনি? টেস্টি।
তো সন্ধ্যার সময় তাতে কি টিফিন খাই আবার কাজে লাগলাম আর কি। সারাদিন শুধু কাজ আর কাজ, কি করব বলো। তা এরপর আগে তো রোজ দিন মানে রুমটা ক্লিন করতাম, মোছামুছি যা আছে। আর ধুলাবালি না, আমাদের আমাদের তো রাস্তার সাথে একবার রোডের সাথেই রুম, আর এত ধুলা পড়ে মানে আর কি বলবো, ওয়ার্ড্রোব বলো, খাট, আর আয়নার মধ্যে তো সবচেয়ে বেশি বোঝা যায়। আর এত রুম রুম কিন্তু এত নোংরা থাকলে আমার তো একদম ভালো লাগে না। আর প্রত্যেক দিন দেখি কিন্তু সময় করতেই পারতেছি না। আগে তো রোজ দিন মানে মোছামুছি করতাম, আর এখন তো আর রোজ দিন করা হয় না। তো আমি সন্ধ্যার সময় একটু সময় পাই, কিন্তু সন্ধ্যার সময় মোছামুছি বলে ভালো নয়, তারপরে কিছু করার নেই আমার। সারাদিন তো তাদেরকে নিয়েই চলে যায়, আর সন্ধ্যার সময় একটু ফ্রি থাকি, তো ও সময়টাতেই আমি মানে ঘরটাকে একটু ক্লিন করার চেষ্টা করি আর কি। এদিকে দেখো আমার সাথে তাতাইও কাজ করছে, আমাকে খুব হেল্প করছে আর কি। বড় হলে খুব হেল্প করবে বোঝা যাচ্ছে। ও একটা নতুন নতুন খেলা শিখেছে আর কি, এই ওয়ার্ড্রপটা মুছবে এই আর কি। দুই তিন দিন ধরে এটাই দেখছি নতুন এটা শিখেছে। হাতে একটা কাপড় নিয়ে আমি দিয়ে ক্লিন করি, ও দেখো আমার সাথে করছে। আর ও এত দুষ্ট হচ্ছে মানে কিচ্ছু কাজ করতে পারছি না, মানে এদিকে ওটা ফেলে দিচ্ছে, ওইদিকে ওটা ফেলে দিচ্ছে, এদিকে আমি এদিকে বাস করছি কাপড় চাপড়, ও এদিকে ফেলে দিচ্ছে, এই আর কি করে দিচ্ছে। তো সন্ধ্যার সময়টা সন্ধ্যার সময়টাতে আমি ভাবলাম যে আজকে রুমটাকে একটু পরিষ্কার করব, রোজ দিনই করি, তারপর আজকে একটু মুছামুছি করবো আর কি। ওয়ার্ড্রোবটা অনেক দিন ধরে মোছা হয় না, গ্লাসটা, আর এখন তো নিচে তাঁতের বেড, আর ও গ্লাসের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যত খেলাধুলা করবে, কিছু খাবে, ওইখানে গিয়ে গ্লাসের মধ্যে মুখটা লাগাবে, তো এই স্পট পড়ে যাচ্ছে গ্লাসটার মধ্যে। তো ভাবলাম যে আজকে গ্লাসটাকে পরিষ্কার করবো, ওয়ার্ড্রোবটাকে একটু পরিষ্কার। আর ভিতরে তো ওয়ার্ড্রোবে যা অবস্থা হয়ে রয়েছে, এটাকে একদম ভাবছি অর্গানাইজ করব। তো তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি এর আগেও আমার একটা ভিডিও দেওয়া আছে, তো ভাবছি এখন আবার নতুন করে ওয়ার্ড্রোবটাকে অর্গানাইজ করবো, কারণ এখন তো আবার তাতাইয়ের একটা পার্ট মানে অ্যাড হয়েছে আর কি। তো ওইটাকে আবার নতুন করে ক্লিনিং করবো আর কি। মানে ওয়ার্ড্রোবটাতে ধরবো, আমার মানে ভয় লাগছে, যা অবস্থা হয়ে রয়েছে ভিতরে, মানে একটা ধরলে আরও দশটা পড়ে যাবে, এরকম একটা অবস্থা হয়ে রয়েছে আর কি। সেটাকে হ্যান্ডেল করতে তো আমার ঘন্টাখানেক প্রায় সময় লাগবে। আর ওই দিন তো তাতাইকে একদম নিচে দিয়ে এসে তারপর আমার এটাকে ধরতে লাগবে, তাতাইকে নিয়ে তো এটা পরিষ্কার করাই যাবে না। তো যাই হোক, এটাকে একদিন অর্গানাইজ করব। তো তোমরা যদি ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আর এদিকে আমি আলনাটাকে গুছিয়ে ফেললাম। আর গুছাই কিন্তু সারাদিন শুধু গুছাই আর গুছাই। আর পুরুষ লোক তো জানোই, একটা ধরবে আর দশটা বলে, মানে এটাকে এখানে এখন এটাকে গুছিয়ে রাখলাম, তো কতক্ষণ পরে আবার দেখি এসে এটাকে উলট পালট হয়ে রয়েছে, এই আর কি। তো এখন তাতাইকে খাওয়াচ্ছি, এখন বাজে সাড়ে নয়টা। আজকে কাজ টাজ করেছি, একটু দেরি হয়ে গেছে। আর তাতাইকে খেলা কর, তাতাইও খেলা করছে, ওকে চেষ্টা করি যাতে না ঘুমানোর আর কি, নয়টা সাড়ে নয়টা অবধি না ঘুমায়। তারপরে ভাতটা খাওয়াইলে সারাটা রাত্র মানে একটু পেটটা বড় থাকে, অতটা যন্ত্রণা করে না আর কি। তো যাই হোক, তাতাই ঘুমিয়ে পড়লো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।